জয় হিন্দ বন্ধুরা, বারোই জুন দু হাজার পঁচিশ আহমেদাবাদে এয়ার ইন্ডিয়া ফ্লাইট এআই একশো একাত্তর আছড়ে পড়ে মেঘানিনগরে। দুশো পঁয়ষট্টি জনের প্রাণ কেড়ে নেয়, কিন্তু একজন অলৌকিকভাবে বেঁচে যান। কিভাবে ঘটল এই অবাককর ঘটনা, তদন্তে কি পাওয়া গেল জানবো এই ভিডিওতে। VishwasKumarRamesh চল্লিশ বছরের ব্রিটিশ ভারতীয়, জরুরি দরজার পাশে একশো এগারো আসনে ছিলেন। টেক অফের মাত্র তিরিশ সেকেন্ড পর বিমানে জোরালো শব্দ হয়, তারপরেই বিমান মেডিকেল কলেজের হোস্টেলে আছড়ে পড়ে। বিশ্বাস কুমার বলেন, আমি বিমানের ভাঙা অংশ থেকে কোনো মতে বাড়ি আসতে পেরেছি, চারপাশে শুধু মৃতদেহ। তিনি ফিউজলেজের ফাটল দিয়ে পালান, কিন্তু তার ভাই অশোকের খোঁজ মিলেনি। মোট দুশো একচল্লিশ জন যাত্রী ও ক্রু, মাটিতে চব্বিশ জন, মোট দুশো পঁয়ষট্টি জন মারা যায়। প্রধানমন্ত্রী হসপিটালে বিশ্বাসের সঙ্গে দেখা করেন, বলেন, আমরা সবাই আপনার জন্য প্রার্থনা করছি। সোশ্যাল মিডিয়ায় মানুষের নানা মন্তব্য, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তদন্তের সন্দেহ ইঞ্জিনের ব্যর্থতা বা পাখির ধাক্কার কারণ হতে পারে। ব্ল্যাক বাক্স পাওয়া গেছে, কিন্তু পূর্ণ ফলাফল এখনও অপেক্ষায়। বিশ্বাস কুমারের বেঁচে যাওয়া এক অলৌকিক গল্প। আরও খবরের জন্য আমাদের সঙ্গে থাকুন। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক করুন।